আজকে আমি আপনাদেরকে বহুল কাঙ্ক্ষিত starlink বাংলাদেশে আজকে থেকে চালু হয়েছে সেটার ব্যাপারে একটা ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। এখানে starlink প্যাকেজের দাম কত, কিভাবে নিতে হবে সেই ব্যাপারে একটু ধারণা দিব। আপনারাও অলরেডি হয়তো জেনে গেছেন পত্রিকার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে। starlink বিডি লিখে আপনি যদি গুগলে সার্চ দেন, তাহলে গুগল বা বিংয়ে সার্চ দেন, তাহলে দেখেন এখানে আসলে ইন্টারনেট এক্সপ্লোরারে বিংটা ডিফল্ট, এটা হচ্ছে বিং। আর আপনি গুগলে যখন সার্চ দিবেন দেখেন, এই জন্যই গুগলের সাথে মানুষ গুগলেই বেশি ইউজ করে। starlink বিডি, তো দেখেন এখানে starlink লিঙ্কটা আসছে, যেটাগুলো আমরা দেখছি না সামনে। আচ্ছা, এখানে আমরা starlink যা ওয়েবসাইটে ক্লিক করব। এখানে দেখেন যাওয়ার পরে এখানে বাংলাদেশের যে প্রাইসটা বাংলায় দেখাচ্ছে, বাংলা টাকায় বিয়াল্লিশশো টাকা পার মান্থ। এটা হচ্ছে রেসিডেন্সিয়াল, স্টার্টিং অ্যাট বিয়াল্লিশশো টাকা পার মান্থ, মানে শুরু হচ্ছে, শুরুর প্রাইস, সর্বনিম্ন প্রাইস বিয়াল্লিশশো টাকা প্রতি মাসে। আর রোম একটা আছে, রোমিং, যেটা connect while travelling anywhere in over hundred markets, মানে একশোটা মার্কেটে যেখানে আপনি যান সেখানে কানেক্ট হতে পারবেন। এটা ছয় হাজার টাকা পার মান্থ থেকে শুরু। তো আমরা এখানে দুইটা প্যাকেজেরই একটা ডিটেলস দেখি। এখানে লার্ন মোড়ে যাই। এখানে দেখেন এখানে টাইপ অ্যান্ড সিলেক্ট একটা কথা বলেছে, সার্ভিস অ্যাড্রেস। তো আমি এখানে সার্ভিস অ্যাড্রেস ঢাকা দেই, ঢাকা বাংলাদেশ, ঠিক আছে। এখানে অর্ডার নেওয়া গেলে কি দেখায় দেখেন, এখানে আমাকে দেখেন কি বলতেছে, অর্ডার রেসিডেন্সিয়াল, এখানে no contracts, thirty day trial, ships in three to four weeks, মানে এক সপ্তাহের মধ্যে আমার ডিভাইসটা চলে আসবে, ত্রিশ দিনের ট্রায়াল, কোনো কন্ট্রাক্ট না। Customer are required to submit identifying information, একটা ভ্যালিড আইডি কার্ডের কপি দিতে হবে অর্ডার করার সময়। আর অর্ডার প্লেস করার পরে ইনস্ট্রাকশনটা আমার অ্যাকাউন্টে চলে আসবে, মানে অ্যাকাউন্ট করতে হবে অর্ডার করার জন্য। এখানে অ্যাডিশনাল ইনফরমেশন দিতে হবে রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য। Your service may may be deactivated if the information is not provided. ইনফরমেশনগুলো যদি ঠিকমতো না দেওয়া হয় তাহলে সার্ভিস ডিঅ্যাক্টিভেটেড হবে। The name under contact information must exactly match what shown on your identification. মানে আপনি কন্ট্যাক্ট ইনফরমেশনে যে নামটা দিবেন অবশ্যই আইডি কার্ডে যেন সেম নামটাই থাকে, যে আইডি কার্ডটা আপলোড করবেন। এখানে কিছু ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন আসছে। When does my order ship? এখানে দেখেন, as soon as order is confirmed you will receive an update estimated shipping timeline. মানে আপনি যখন অর্ডার করবেন তখনই আপনি একটা শিপিং টাইমলাইন পেয়ে যাবেন। যখন শিফট হবে তখন আপনি একটা লিঙ্ক পাবেন অর্ডার ট্র্যাকিং ট্র্যাক করার জন্য যে কোথায় আছে আপনার প্রোডাক্টটা। আর what is needed to order Starlink, এখানে দেখেন sign up using the name that matches your government identification, মানে আইডি কার্ডের নাম অনুযায়ী আপনাকে রেজিস্ট্রেশনটা করতে হবে এখানে। আর আপনাকে আইডি কার্ডের ওই ইয়াটা দিতে হবে অ্যাকাউন্টের মাধ্যমে, আইডি কার্ডের ask to submit your information via account once you completed your order. Order দেওয়ার পরে আপনার ওই অ্যাকাউন্টে আপনার ইনফরমেশনগুলো দিতে বল দিতে বলেছে। তো এখানে দেখেন দুইটা প্যাকেজ আছে, রেসিডেন্সিয়াল আর রেসিডেন্সিয়াল লাইট। রেসিডেন্সিয়ালটা ছয় হাজার টাকা পার মান্থ, আর স্টারলিংকের স্ট্যান্ডার্ড কিটের দাম হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। আর রেসিডেন্সিয়াল লাইটের দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা পার মান্থ হচ্ছে ইন্টারনেটের দাম, আর সাতচল্লিশশো টাকা কিট, এটা তো ফিক্সড। তো বিয়াল্লিশশো টাকারটায় আপনার ইন্টারনেট স্পিড তিনশো মেগা বিট পার সেকেন্ড থেকে মাঝে মাঝে ফ্ল্যাকচুয়েট করতে পারে, কিন্তু আপনি যখন রেসিডেন্সিয়ালটা নেবেন তখন এটা ফিক্সড রাখবে আর কি, আপনাকে একটা ভালো স্পিড দেওয়ার চেষ্টা করবে। প্রোডাক্ট ডিটেলসে যাই, এখানে দেখেন our most popular plan for typical residential customer unlimited data, ডাটার আনলিমিটেড, কোনো আপনি যত ইচ্ছা তত ডাটা ইউজ করতে পারবেন। রেসিডেন্সিয়াল লাইটে হচ্ছে an affordable option for smaller household and lower internet uses, unlimited deprioritized data, speeds may be lower than our residential service at peak hour. Peak আওয়ারে residential সার্ভিসের থেকে একটু কম স্পিড পাবেন, এই এটা বলা আছে রেসিডেন্সিয়াল লাইটের ক্ষেত্রে বিয়াল্লিশশো টাকার প্যাকেজে। হার্ডওয়্যারে standard the standard Starlink is for residential users and everyday internet applications.
Your Starlink kit includes everything you need to connect in minutes, including the generation three router. Generation three router সহ যা যা লাগে কানেকশনের জন্য সব কিছু এই কিটের সাথে দেওয়া থাকবে। আচ্ছা, এই হচ্ছে বিষয়টা। তো প্রোডাক্ট ডিটেলসে আমরা এটা দেখলাম এখানে। আর এখানে আরেকটা বিষয়, মাউন্ট করার জন্য যে অ্যাক্সেসরিজ, এটা আপনি অপশনাল নিতেও পারেন, নাও নিতে পারেন। তো নিতে হলে আপনি যেটা নেবেন সেটাও আপনার প্রাইসের সাথে অ্যাড হবে, যেটা সিলেক্ট করবেন, যেটা নিতে চান আর কি, আপনার প্রয়োজন অনুযায়ী সেটা সিলেক্ট করবেন। মাউন্ট অ্যান্ড অ্যাক্সেসরি ডিটেলস এখানে বলা আছে, pivot mount design for installation single roofs. আচ্ছা, recommend installation closer to the edge of the cable routing, not recommended for tile, slate or clay roofing. আচ্ছা, স্ট্যান্ডার্ড ওয়াল মাউন্ট, এখানে এক্সটেরিয়র ওয়ালের মধ্যে ড্রিল করে লাগাতে হবে এটা। আর স্ট্যান্ডার্ড পাইপ অ্যাডাপ্টর, এটা অ্যাটাচ করতে হবে কোনো পোলের সাথে। Max diameter two point five inch বলা আছে। আচ্ছা, যাই হোক, এগুলাও আপনারা নিতে পারেন, এটা অপশনাল। তো এখানে চেক আউট করলেই আপনি অর্ডার করতে পারবেন। তো আমি চেক আউট করছি না আপাতত। আর একটা বিষয় যেটা হচ্ছে, যেহেতু শেয়ার করা যায়, এটা কতগুলো শেয়ার করা যাবে সেটা ম্যাক্সিমাম এটা অনেক শেয়ার করা যাবে যেটা আমি শুনেছি। তবে যেহেতু অফিসিয়ালি এখানে লেখা নাই, আমি বলতেছি না। অনেকগুলো ডিভাইস আপনি কানেক্ট করতে পারবেন। সেই ক্ষেত্রে যে রেঞ্জটা পাওয়া যাবে তার মধ্যে আপনি দেখা গেল পুরো একটা ফ্ল্যাটে যারা আছেন, যদি দশটা ফ্যামিলি থাকে, সেই ক্ষেত্রে আপনার এই ছয় হাজার টাকা দশটা ফ্যামিলি খুব কম আসবে প্রাইস। ছয় ছয় হাজার টাকা দশটা ফ্যামিলির জন্য দশ দিয়ে ভাগ দিলে দেখেন মাত্র ছয়শো টাকা করে আসতেছে। স্পিডটা যেহেতু অনেক, সেক্ষেত্রে এটা আসলে কোনো বিষয়ই না। আর এখন এটাই বিষয় যে আমাদের জানা লাগবে যে ম্যাক্সিমাম কতগুলো ডিভাইস অ্যালাউ করা হবে। এটা আস্তে আস্তে ইউজ করতে গেলে বোঝা যাবে। তো এটা হচ্ছে রেজিস্ট্রেশনের প্রসেসটা। তো আর যেটা অনেকে বলতেছেন এটা অনেক হাই কস্ট, আসলে এইভাবে যদি আপনি শেয়ার করেন তাহলে এটা খুব একটা কস্টলি হবে না। একজনের নামে রেজিস্ট্রেশন থাকবে আর বাকি সবাই ইউজ করবে। হ্যাঁ, এখানে একটা ঝুঁকি আছে যে আপনার নামে রেজিস্ট্রেশন এবং যারা ইউজ করতেছে কোনো কারণে কোনো কমপ্লায়েন্স ইস্যু বা কোনো ইস্যু হলে সেটা আপনার থ্রুতেই যাবে। তো সেক্ষেত্রে একটু এই শেয়ারিংয়ের ক্ষেত্রেও আপনাকে সতর্ক থাকতে হবে, আপনি কাদের সাথে শেয়ার করতেছেন, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনার ইন্টারনেটে এখন প্রচুর ঝুঁকি আছে, তো আপনাকে অবশ্যই এগুলো বিবেচনা করে ইউজ করতে হবে।
আর এই হচ্ছে বিষয়। তো বাংলাদেশে আমাদের পাশের দেশ সহ আরও অনেক দেশের আগে আমরা starlink পেয়ে গেলাম, এটা অবশ্যই খুব ভালো বিষয়। আর এই starlink যে নতুন, আর এখানে আরও কিছু বিষয় বলা আছে, যদি আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে এই নেটের প্যাকেজ আরও বেশি কম দামে হয়, সেক্ষেত্রে এটা আমাদের বাংলাদেশের সরকারও এটা রিভাইজ করবে, ওদের সাথে কথা বলে, starlink সাথে কথা বলে এটা এটা আবার নতুন একটা রিভাইজ একটা প্ল্যান দিবে, যদি দাম এর থেকেও কম পার্শ্ববর্তী দেশ বা কোথাও তারা দিয়ে থাকে ভবিষ্যতে। আর এটা সবসময়ই বিটিআরসির সাথে কমিউনিকেশন করেই হবে, তারা ইচ্ছা করলে দাম বাড়াইতে পারবে না বা কমা কমাবে না, এটা বিটিআরসির সাথে বসে তারা প্রপোজালের মাধ্যমে এটা করতে হবে। তো সেক্ষেত্রে খুবই ভালো একটা বিষয়। আর যেখানে ইন্টারনেট নাই সেখানেও এটা খুব ভালোভাবে পৌঁছে যাবে। আর আরেকটা বিষয় আপনাদের, এই যে আমি তো রোমটা দেখানো হয় নাই, রোমের বিষয়টা আপনাদেরকে দেখাই। এখানে দেখেন রোমের যে বিষয়টা, রেসিডেন্সিয়াল তো গেল, এখানে আরেকটা হচ্ছে রোম। এখানে দেখেন রোমের লার্ন মোর, এখানে কি বলতেছে, রোমে হচ্ছে high speed internet on the go, আপনি যেখানেই যাবেন আপনার সাথেই ইন্টারনেট থাকবে। ফিফটি জিবি যেটা এখানে দেখেন ডলারে দেখাচ্ছে। আমি একটু আগে বাংলাদেশি বাংলাদেশ লিখে সার্চ করেছিলাম, তখন বাংলাদেশটাই ছিল অপশনে। এখানে আমি আর এটা আমি ইয়া করি, লোকেশনটা বাংলাদেশ দিয়ে দেখি, বাংলাদেশ দিয়ে তারপরে দেখি যে কি দেখায়। অর্ডার নাওয়ে গেলে তখন আমার লোকেশনটা অবশ্যই চাবে, ইউনাইটেড স্টেটস আছে, আমি বাংলাদেশ দিচ্ছি। আচ্ছা, বাংলাদেশ দেওয়ার পরে দেখেন এখানে প্রাইসটা দেখাচ্ছে হচ্ছে, প্রাইসটা দেখাচ্ছে অর্ডার রুম, এখানে বাংলাদেশের জন্য দেখেন প্রাইস দেখাচ্ছে ফিফটি জিবি যেটা, এটার starlink মিনি কিট, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা দেখাচ্ছে। আর আনলিমিটেড যেটা, এটাও starlink মিনি কিট চব্বিশ হাজারই দেখাচ্ছে। শুধু এই মান্থলি প্ল্যান ছয় হাজার টাকা হচ্ছে রোম ফিফটি জিবির জন্য, আর আনলিমিটেডের জন্য বারো হাজার টাকা পার মান্থ। প্রোডাক্ট ডিটেলসে গেলে এখানেও দেখেন Country, land and coastal use, features, pause service, in motion use, international travel, সব সময় আপনি এইটা ইউজ করতে পারবেন। রোম ফিফটি জিবি যেটা, এটা country, land, coastal use, pay for additional roam data by G B in your app. আচ্ছা, অ্যাডিশনাল ডাটার জন্য এখানে পেমেন্ট করার অপশন আছে। ফিচার হচ্ছে পজ করা যায় সার্ভিস, ইন মোশন ইউজ আর ইন্টারন্যাশনাল ট্রাভেলে ইউজ করা যাবে। Note, if you exceeded the allotment data on your roam fifty G B plan and have not opted to the additional roam data, you will be unable to access the internet except to access the Starlink account. আপনার ফিফটি জিবি ডাটা যদি শেষ হয়ে যায়, তখন আপনি যদি আবার নতুন করে প্যাকেজ না নেন, তাহলে starlink অ্যাকাউন্ট ছাড়া আর কিছু অ্যাক্সেস করতে পারবেন না। For limitations of international travel, coastal coverage and in motion use, এখানে একটা ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন আছে। আর মিনি, এখানে Starlink mini is a compact portable kit, can easily fit in in a backpack design to, এটা আর কি ছোট যে ডিভাইসটা, এটা ইজিলি ব্যাকপ্যাকে নেওয়া যায় এবং আপনি যে কোনো জায়গায় ট্রাভেল করার সময় এটা ক্যারি করতে পারবেন। এই জন্য এটার নাম দেওয়া হয়েছে রোম। তো রোমে কিন্তু আপনার টাকাটা কম লাগতেছে, যেহেতু এটা রেঞ্জটা কম হবে আমার ধারণা। starlink মিনি কিট চব্বিশ হাজার টাকা, আর ওইটা ছিল সাতচল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমি চেষ্টা করব এরপরের যদি কোনো আপডেট আসে আর যদি লাইভ ইনস্টলেশন দেখানো যায় সেটা দেখানোর জন্য। Thanks for watching, please subscribe to my channel. Thank you.